নজর রাখবো পরবর্তী সংবাদে। শেখ হাসিনার পদত্যাগের 6 মাস পার হয়নি এখনো, তার মধ্যে এবার ইউনূসের পদত্যাগের দাবিতে উত্তাল bangladesh. এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখছি, bangladesh এ ইউনূসের পদত্যাগের দাবি, এই দাবিকে সামনে রেখে সোচ্চার রীতিমতো bangladesh এর আভ্যন্তরীণ পরিবেশ এবং সেই জায়গায় দাঁড়িয়ে বিশেষ করে আওয়ামী লীগ অর্থাৎ শেখ হাসিনার যে দল, সেই রাজনৈতিক দলের পক্ষ থেকে এবার এই আওয়াজ তোলা হচ্ছে bangladesh এর অন্দরে। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, bangladesh এ এবার ইউনূসের পদত্যাগের দাবি বাড়ছে ধীরে ধীরে, গত কয়েকদিন ধরে জল্পনা ছড়াচ্ছে এবার bangladesh এর মধ্যে রীতিমতো ধর্মঘটের ডাক দিল হাসিনার দল। কি বলবে, পরিস্থিতি এখন কোন পর্যায়ে?
একেবারেই তাই সুপ্রীতি, এই মুহূর্তে পরিস্থিতি অনেকটাই জটিল। কেননা দেখো, 2025-এ আমরা দাঁড়িয়ে রয়েছে এবং ইউনূস কি বলেছিল যে 2025-এর শেষ লগ্নে কিংবা 2026-এর শুরুতে নির্বাচন করাবেন, কিন্তু সেক্ষেত্রে সে কিন্তু এড়িয়ে যাচ্ছে নির্বাচনটাকে। এবং কার্যত দেখো, একদিকে সে তার নির্বাচন এগিয়ে যাওয়া, অন্যদিকে নির্বাচনকে সামনে রেখে কার্যত এবার শেখ হাসিনার দল এবার তারা তাদের মতো করে রণনীতি তারা হাঁকিয়ে দিয়েছেন। এবং দেখো, শেখ হাসিনা যখন পদত্যাগ করেছে বা তার পতন হয়েছে, তারপর থেকে কিন্তু bangladesh জুড়ে যদি বলি তাহলে আওয়ামী লীগের কার্যত তাদের যে শীর্ষ তাদের কর্তারা রয়েছে, তারা যাদের যারা সদস্য রয়েছেন তাদেরকে কিন্তু এক প্রকার বলতে পারো যে অদৃশ্য, তাদেরকে সেক্ষেত্রে তেমন ভাবে দেখা যায়নি। কিন্তু হ্যাঁ, অবশেষে তো যদি বলি তাহলে কিন্তু রীতিমতো তারা গা ছাড়া দিয়ে নিজেদের উপস্থিতি জানান দেওয়ার এবার চেষ্টা করছে হাসিনার দল। এবং আগামী মাসেই bangladesh এর তোমার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অর্থাৎ মোহাম্মদ ইউনূসের পদত্যাগের তারা দাবি তুলেছেন এবং পদত্যাগের দাবি তারা আগেও তুলেছেন এবং এই নিয়ে তারা কর্মসূচির ডাক দিয়েছে এবং তাদের কর্মসূচিটা কি বা কবে থেকে হতে চলেছে দেখো, সমাজ মাধ্যমে ইতিমধ্যে আওয়ামী লীগের এক্স হ্যান্ডেলে তারা বলেছেন যে 1 ফেব্রুয়ারি থেকে তারা সেই লক্ষ্যমাত্রা নেবেন এবং 1 ফেব্রুয়ারি গোটা দেশ জুড়ে তারা প্রচার চালাবেন। প্রচারটা কিভাবে চালাবেন? কর্মসূচির লিফলেট বিলি করে প্রচারপত্র তারা বিলি করবেন আওয়ামী লীগের পক্ষ থেকে। এবং এরপরে আগামী 6, 10 এবং 16 ফেব্রুয়ারি কর্মসূচি শেষে 18 ফেব্রুয়ারি তারা গোটা bangladesh জুড়ে ধর্মঘটের ডাক দিয়েছে। শুধুমাত্র কর্মসূচিতে তারা থেমে থাকেনি, এই দাবিতে তারা অনড় থেকে তার ধর্মঘটের ডাক দিয়েছে। এদিকে আবার দেখো, হাসিনার দলের কর্মসূচি রুখতে রীতিমতো অন্যদিকে কিন্তু তৎপর হয়েছে বা তৎপরতা ইতিমধ্যে শুরুও করে দিয়েছে ইউনূস সরকার, সেটা আর বলার অপেক্ষা রাখে না। এবং এই নিয়ে দেখো তারা এই তোমার হাসিনা যে নতুন করে একটা নির্বাচনকে সামনে রেখে তারা যে মাঠে নামবেন সেই আন্দাজ বা সেই আঁচ কিন্তু আগেই পেয়েছে ইউনূস। আর সেই জায়গা থেকে ইউনূসের যে প্রেস সচিব শফিকুল আলম, তিনি বুধবার তিনি একটি বিজ্ঞপ্তি জারি করেছেন এবং সেই সঙ্গে তিনি জানিয়েছেন যে এই যে আওয়ামী লীগ তারা তাদের পতাকার নিচে কেউ যদি অবৈধভাবে বিক্ষোভ করার সাহস দেখায় তাহলে নাকি তাদেরকে আইনের মুখোমুখি হতে হবে। সমাজ মাধ্যম জুড়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি জানিয়েছেন যে bangladesh এর সহিংসতার দিকে ঠেলে দেওয়ার কোনো ধরনের চেষ্টাকে সুযোগ দেওয়া হবে না। তিনি বোঝাতে চান যে ইউনূসের সরকার যে কোনো ন্যায্য বিক্ষোভের বিরোধী নয়। এবং তিনি এও লিখেছেন কোট আনকোট যে সমাজ মাধ্যমে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর কোনো ন্যায্য বিক্ষোভ বন্ধ বা নিষিদ্ধ করেনি। আমরা সমাবেশের স্বাধীনতা এবং সাংগঠনিক কর্মকাণ্ডের স্বাধীনতায় বিশ্বাসী রয়েছি, তাই আওয়ামী লীগের কোনো অবৈধ বিক্ষোভ কর্মসূচি নাকি তারা মান্যতা দেবেন না এবং যারা করবেন তাদেরকে নাকি আইনের আওতায় আনা হবে। দেখো, অন্যদিকে এই যে আওয়ামী লীগের সরকারের পতনের পর রীতিমতো bangladesh এর ভোল কিন্তু বদলে গেছে, সেখানে অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে এবং তারপর bangladesh এর মানবতা বিরোধী অপরাধের অভিযোগ রীতিমতো কিন্তু তুলেছিল হাসিনার বিরুদ্ধে তোলা হয়েছে এবং সেই মামলা এখনো পর্যন্ত যদিও তার বিরুদ্ধে চলছে। কিন্তু অন্যদিকে এই যে তোমার কূটনৈতিক মহলের একটা বার্তা যে রীতিমতো হাসিনার প্রত্যাবর্তনের পর ভারতের একটা কূটনৈতিক বার্তা পাঠিয়েছে bangladesh, আর সেই কূটনৈতিক বার্তার প্রাপ্তি স্বীকার করলেও এখনো পর্যন্ত তা নিয়ে কিন্তু প্রকাশ্যে কোনো ধরনের কোনো মতামত দেয়নি নয়াদিল্লি। তবে তারই মধ্যে আরো একটি বিষয় জানিয়ে রাখি যে এই যে তোমার সরকার পতন হয়েছে তারপর কিন্তু তার যে দলের যারা ছাত্র শাখা রয়েছেন bangladesh এর ছাত্রলীগকে রীতিমতো তারা নিষিদ্ধ করেছেন, কিন্তু মূল যে সংগঠন আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগকে কিন্তু নিষিদ্ধ করা হয়নি। তবে সম্প্রতি প্রধান উপদেষ্টা সে দেশের মূল রাজনৈতিক দলকে নিয়ে যে কটি বৈঠক করেছেন তাতে করে কিন্তু আওয়ামী লীগের কোনো প্রতিনিধিকে সেখানে দেখা যায়নি। অর্থাৎ অনেক রাজনৈতিক মহল কিন্তু মনে করেছিল যে আওয়ামী লীগ একেবারে নিশ্চিহ্ন হয়ে গেছে, তার আর কোনো রকম পাওয়া যাবে না হদিশ। কিন্তু হ্যাঁ, ইউনূস কিন্তু সেক্ষেত্রে সেই তোমার তারা নজর এড়ায়নি, সেক্ষেত্রে তারা বলেছিলেন বা ইঙ্গিত দিয়েছেন যে আওয়ামী লীগ আবারও ফিরে আসতে পারে। তবে অন্যদিকে তাদের যে আজকে প্রেস সচিবের বিজ্ঞপ্তি জারি করা, অন্যদিকে আওয়ামী লীগের পক্ষ থেকে তারা নিজেদের মতো করে দাবি করছেন, তারা সমর্থন জানিয়ে আগামী 1 ফেব্রুয়ারি থেকে পরবর্তী 2 সপ্তাহ পর্যন্ত তারা গোটা দেশ জুড়ে তারা লিফলেট বিলি করবেন, বিক্ষোভ সমাবেশ করবেন, সে সমাবেশের ঘোষণাও দিয়ে দেওয়া হয়েছে। এবং পাশাপাশি জনমালের নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়া এই অবৈধ সরকারের ক্ষমতায় থাকা কোনো অধিকার নেই, ইউনূসকে সরাসরি কটাক্ষ করেছে। এবং এও বলেছেন যে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম তিনি বলেছেন যে এই সরকারকে আর কোনোভাবেই পদে রাখা যাবে না। এমনকি দেখো, এই যে তারা কর্মসূচির ডাক দিয়েছেন, এটা এমন একটা সময় যে সময় আওয়ামী লীগের কিন্তু এই কর্মসূচি ঘোষণা করেছে, তখন কিন্তু দেখো যারা দলের শীর্ষ নেতৃত্বরা রয়েছে আওয়ামী লীগের, তারা বা তোমার বলতে পারো যারা আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ে যারা অধিকাংশ নেতারা রয়েছেন, তারা কিন্তু কেউ কেউ রয়েছেন তোমার কারাগারে, কেউ বা রয়েছেন পলাতক। কেন পলাতক? কারণ হচ্ছে তাদের প্রাণের ভয় রয়েছে। আর যখন হাসিনা পদত্যাগ করেছে তারপরে কিন্তু তারা রীতিমতো তারা দেশ ছাড়তে বাধ্য হয়েছে এবং কাউকে কাউকে বাধ্য করা হয়েছে দেশ ছাড়তে। ঠিক সেই জায়গাটা থেকে দাঁড়িয়ে আজকে তাদের কর্মসূচি। এমনকি তুমি দেখো যে দলটির যে সভাপতি, সে সভাপতি এবং শেখ হাসিনার রীতিমতো গত 6 মাস ধরে সে ভারতে অবস্থানও করছেন। অন্যদিকে গত 5 অগাস্টের পর এই যে মামলা, এই যে হামলার ভয়ে রীতিমতো কর্মীদেরকে ঘরছাড়া করা হয়েছে, এখনো পর্যন্ত তারা কিন্তু সেই বাড়িতে তাদের গিয়ে ফিরে ফিরতে পারেননি, এখনো অনেকে পরিবার ছাড়া রয়েছে। এই যে অল্প কয়েকজন নিয়ে তারা একটা প্রকাশ্য সমাবেশ, দুঃখিত, তারা প্রকাশ্যে একটা তোমার কর্মসূচি করতে চাইছে, সেই জায়গা থেকে আগামী দিনে কতটা সফলতা তারা অর্জন করতে যাবেন, এই অবস্থায় দলটি কিভাবে তারা রীতিমতো ঘুরে দাঁড়াবেন, হরতাল অবরোধের মতো রাজপথের কর্মসূচি তারা পালন করবেন ডাক দিয়েছেন, সেটা স্বাভাবিক, কারণ সামনেই রয়েছে নির্বাচন এবং সেই জায়গা থেকে ইউনূসের পদত্যাগ তারা রীতিমতো বলেছেন, সেক্ষেত্রে তারা কতটুকু সফল হবে এটা সব থেকে ভাবার বিষয় এবং এটাই সব থেকে বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে এই মুহূর্তে আওয়ামী লীগের তাদের এই কর্মসূচিকে কেন্দ্র করে। কেননা আগামী তোমার 10, 16 এবং সেই সঙ্গে 18 ফেব্রুয়ারি যেহেতু ধর্মঘটের ডাক দিয়েছে গোটা বাংলাদেশ জুড়ে, তারই আগে রয়েছে তাদের কর্মসূচি, সেই কর্মসূচিকে কতটা এবার তারা মানে সাড়া জাগিয়ে তারা করতে পারেন সেটা অবশ্য লক্ষণীয় বিষয়। সুপ্রীতি।
বেশ, ধন্যবাদ তোমায় শতাব্দী। অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে বাংলাদেশের যে ছবি, তাতে করে ইতিমধ্যেই বাংলাদেশে 18ই ফেব্রুয়ারি ধর্মঘটের ডাক দিয়েছে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের পক্ষ থেকে আওয়াজ উঠেছে ইউনুসের পদত্যাগ চাই, বাংলাদেশ জুড়ে ধর্মঘটের ডাক। এবং ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশে ফের একবার ছাত্র আন্দোলন, এবং যে ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে একেবারে উত্তাল বাংলাদেশ, বাংলাদেশের আভ্যন্তরীণ পরিবেশ এই মুহূর্তে দাঁড়িয়ে। অন্যদিকে হিন্দু নির্যাতন বাড়ছে, হিন্দু ছাত্রের উপর নির্যাতন, তাকে প্রকাশ্যে হত্যা করা হয় এমনও অভিযোগ, যাকে কেন্দ্র করে বারবার ইউনুস ব্যর্থ। অন্যদিকে ট্রেন চলাচল যেটা একেবারেই থমকে গিয়েছিল বেতন বঞ্চনার অভিযোগে, যা পুনরায় সচল হয়েছে দীর্ঘ সময় পর, সবকিছুকে কেন্দ্র করে ইউনুসের পদত্যাগ এই মুহূর্তে অন্যতম দাবি হয়ে দাঁড়াচ্ছে বাংলাদেশের মধ্যে। এবার কোন পথে হাঁটবে ইউনুস, কি হবে বাংলাদেশের পরবর্তী পরিস্থিতি, জানিয়ে প্রশ্ন সর্বত্রই। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।